ভুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে মাঝে মাঝে ভুল হওয়াই ভালো। সেদিন ছিল বুধবার, আমি আমার ছেলেকে নিয়ে চোখে ডক্টর দেখানোর জন্য চলে গেছিলাম সেঞ্চুরি মার্কেটে, মগবাজারে। তো সেখানে গিয়ে দেখি যে ডক্টর আসতে আরও 1.5 ঘন্টা লেট হবে। তো আমি কি করব ভাবছিলাম যে 1.5 ঘন্টা তো বসে থাকা সম্ভব না। তখন হঠাৎই মনে হলো সেঞ্চুরি মার্কেটের পাশেই তো আমার বড় মাসি শাশুড়ির বাড়ি, সেই দিন আবার আমার দেবরেরও বার্থডে ছিল। তো ভাবলাম তাহলে সাহিত্যকে নিয়ে চলে যাই মাসির বাড়িতে, গিয়ে দেবরকে ছোট্ট করে একটু সারপ্রাইজ দিয়ে আসি। কিন্তু আমি কি সারপ্রাইজ দিব, আমার দেবরই উল্টো আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আমি তাদের বাড়ির পাশে একটা ছোট্ট দোকান ছিল, সেখানে গিয়েছিলাম। যেহেতু আমি একদমই খালি হাতে গিয়েছি, তো ভাবলাম সেখান থেকে যা পাই কিছু একটা গিফট কিনে নিব। তো সেই দোকানেই পেছন থেকে আমার দেবর এসে আমাকে বলছে, বৌদি টুকি, যা হলো আমার সারপ্রাইজ দেওয়া।
হ্যাপি বার্থডে। যাই তো কাকুকে happy birthday বলো।
Happy birthday, happy birthday to you. তোর কি কালকে পরীক্ষা?
তো এরপরে তাদের বাসা ঢোকার পরে সবাই মিলে আমরা দেবরকে উইশ করলাম। তারপরে চলে গেলাম কিচেনে, গিয়ে দেখলাম মজার মজার রান্নাবান্না হচ্ছে। আমার জায়ের হাতের রান্না খুবই মজা, আর আমার এই দেবরটা এত মজার মানুষ, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে সে কী পরিমাণ মজার মানুষ। তার নিজের বার্থডেতে সে নিজেই নিজেকে উইশ করছিল বারবার হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে। তো আমরা সবাই মিলেই কাজলদার কথাবার্তা নিয়ে খুব হাসাহাসি করছিলাম, খুব মজার মজার কথা বলছিল উনি একটু পরপর।
নতুন জামা কাপড় ছিল, বলেছেন যে এটা আজকে পরবে না তো কখন পরবে, এই জন্য আমি এটা পরেছি আজকে।
হ্যাঁ, তো বার্থডের দিন যেটা পরে ওইটাই বার্থডে গিফট, ওইটাই বার্থডে গিফট। হ্যাঁ, সুন্দর লাগছে আপনাকে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা,
তো এরপরে আমরা সবাই বসে গেলাম কেক কাটতে। কাজলদা অস্থির হয়ে গেছে কেক কাটার জন্য, কারণ উনি অফিস থেকে এসেছে, খুব ক্ষুধা লেগেছে ওনার।
happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
সত্যি খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম আমরা সবাই মিলে। পরে আমার মনে হচ্ছিল খুব ভালো হয়েছে যে আমি ভুল করে একটু আগে চলে গেছি, না হলে হয়তো এত সুন্দর একটা মোমেন্ট কাটাতে পারতাম না সবার সাথে। এই তো কেক কাটা শেষ, এরপরে কেক খাওয়ানোর পালা চলছিল। দেখুন আমার দেবর কি বলে।
খাওয়াই দে আমারে।
দেখলেন তো সে কত মজার মানুষ। আমি মাঝে মাঝে আমার দেবরটাকে খেপাই তার এই বাচ্চাপনা নিয়ে। যাই হোক, এরপরে আমাদের ডিনার করা শেষ, এখন আমার ডক্টরের কাছে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি সাহিত্যকে বলছিলাম চলো তাড়াতাড়ি, বাট তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমরা গিয়ে দেখলাম যে ডক্টর আর সেদিন আসেইনি, কারণ ডক্টর সেদিন খুব বিজি শিডিউল ছিল। তো এরপরে লোকটা আমার অ্যাপয়েন্টমেন্ট রেখে দিল এবং আমাকে একটা কার্ড দিয়ে দিল ডক্টরের। তারপরে আমি আর আমার ছেলে একটা রিক্সা নিয়ে বাসায়ও চলে আসলাম। বাসায় এসেই তো আমরা দাঁড়িয়ে আছি, দরজা খোলার জন্য ওয়েট করছিলাম। তো আমার ছেলে বাই বলে দিচ্ছিল। তো আমার যা আবার সাহিত্যের জন্য খাবারও দিয়ে দিয়েছে, কারণ সাহিত্য সেদিন কিছুই খায়নি। তো যাই হোক, সেদিন আমার আর ডক্টর দেখানো হয়নি। তারপর দিন আমি একাই চলে গেছিলাম ডক্টর দেখাতে। তারপর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার চোখের এখন কি অবস্থা।
তো টানা 3 দিন ডক্টর আমার চোখ ওয়াশ করে দিয়েছে। এখন আমার চোখের প্রবলেমটা ভালো হয়ে গেছে। চোখে একটা ময়লা পড়েছিল, যার থেকে এত প্রবলেম হয়েছিল। এখন ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো এই ছিল আমার আজকের র্যান্ডম ব্লগটা।
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.